মেয়েদের কোন জিনিসটা বেশি মিষ্টি? মেয়েরা পুরোটাই মিষ্টি।
এই ভাই, একটা কন্ডম দেন তো। আরে ভাই, একটু ভদ্রভাবে তো বলতে পারেন নাকি? ভাই, আমার এই রাজপুত্রের জন্য একটা শেরওয়ানি হবে?
তেমন কিছু না, আমার সিঙ্গেল বন্ধুকে যখন কোনো প্রশ্ন করা হয়।
ভালোবাসা কি?
যে বাসাটা অনেক ভালো এবং দেখতে সুন্দর সেটাই ভালোবাসা। আমি কি খারাপ কিছু বলছি?
না, ঠিক আছে।
মানে এমন অ্যাটিটিউড থাকাটা উচিত নয় যেটা মানুষকে কষ্ট দেবে। এতটা অ্যাটিটিউড ঠিক আছে যেটা আমাকে, আমি নিজেকে প্রোটেক্ট করতে পারবো বা নিজের জন্য স্ট্যান্ড নিতে পারবো, সেটুকুনি অ্যাটিটিউড is fine.
আমরা যে বয়সে মাঠে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতাম, এরা সেই বয়সে এগুলো কি করতেছে?
শীত শীত লাগে রে বড় শীত শীত লাগে রে, একা থাকা যায় না।
আমার কাছে আগুন আছে।
তেমন কিছু না, আমার ফাজিল বন্ধুরা যখন ছন্দ বলে।
আম গাছে আম হয়, লিচু গাছে লিচু, আমি তোমাকে বিয়ে করব।
তোমার মা বাবা করতে পারবে না কিছু।
শুধু বাঁশ আর বাঁশের ঝাড় না, বাঁশের মোতা শুদ্ধ দিতে পারি, কিন্তু অন্যের পা চেটে আর অন্য নামে বদনাম গায়ে নিজের আইডিতে ভিউ বাড়ানোর ইচ্ছা আমার নাই। আমি আমার ট্যালেন্ট নিয়ে চলি ভাই, ধন্যবাদ।
তেমন কিছু না, বন্ধুরা যখন সরিষা খেতে টিকটক করতে যায়।
লাভ দে, এত নাম, এত নাম্বার নাই স্যার, লাভ দে নাম ওই।
না কাকা, একটু টিকটক ভিডিও বানাবার চেয়েছিলাম।
জুতাটা দেখ স্যার, গালের মধ্যে টাস টাস করে দুইটা মেরে দিমু।
বাঙালি জানে প্রেমের সাথে শেখা ফ্রি, তবুও বাঙালি প্রেম করে, কারণ ফ্রি জিনিস বাঙালি একটু বেশি পছন্দ করে।
আমার সিঙ্গেল বন্ধু চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে কি কথা বলে মনোযোগ দিয়ে শুনুন।
আমার এই কপালে নাই নারী, আবার সামনে আসছে চোদ্দই ফেব্রুয়ারি।
ধরে নিন আপনি গরিব আছেন।
এতে ধরার কি আছে, আমি আছি গরিব।
মেনে নিন যে আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে আছে, তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে?
কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই।
তেমন কিছু না, শেখা খাওয়ার পর বন্ধুর অবস্থা।
কি করে ভুলে যাব তাকে? হ্যাঁ মানলাম সে আমার ভাগ্যে নেই, কিন্তু এই মনে তো ছিল।
পিছনের চুলগুলা বাবরি কইরা কাট, আর দুই সাইডের চুলগুলা ফেরত কইরা ফালাই দিয়া মাঝখানের চুলগুলা খাড়া কইরা রাখ।
স্যার আপনার যে চুল, এই কাটিং তো পসিবল না, খুব বেশি হলে বেলেট দিয়ে সাইজা সব চুল ফালাই দিয়া জনি সিংস কাটিং দেওয়া পারি।
জোর করে কারো প্রিয় হওয়ার চেষ্টা করতে নেই, একদমই তাই। আজকে আমি যার কাছে ভালো হব তার কাছে আমি এমনিই ভালো হব, যার কাছে খারাপ তার কাছে খারাপই থাকবো। সুতরাং আমি জোর করে কারোর কাছে ভালো হওয়ার চেষ্টা করব না বা করতে চাইবো না।